তার কথা আমরা মানব। ভগবান কি আইন করে দিয়েছে সেই আইন অনুযায়ী আমরা চলবো। ভগবান কিভাবে চলতে বলেছে সেভাবে আমরা চলবো, সেটাও হচ্ছে এক ধরনের ভজন। হ্যাঁ, এই গুরু আমাদের কি আদেশ করেছে সেটা আমরা মানব। অনেকে গুরু কি মন্ত্র দিছে তাও ভুলে যায়, মনে থাকে না। হ্যাঁ, কানে ফিসফিসাই বলছে তো ভুলে গেছি। হ্যাঁ, মন্ত্র নেওয়ার কাজ তো হয়েই গেছে, এখন তো ভুলে গেছি। হ্যাঁ, এরকম হয় আমাদের সঙ্গে। কিন্তু আমাদের গুরুর ভজন করতে হবে। গুরুকে, সব গুরু গুরু নয়, ভেকধারী গুরু হাজার আছে, নেই যার কোনো জ্ঞান, সে গুরু নিজে তো নরকে যাবেই, সঙ্গে নেবে যজমান। হ্যাঁ, সে নিজেও নরকে যাবে, সঙ্গে যজমান নিয়ে তারপরে নরকে যাবে। তোরা শিষ্য আমার সঙ্গে চল, তোরা কেন আরেকদিকে যাবি? হ্যাঁ, তো এই যে গুরু, আমরা বিবাহ দেখেছি সবাই, এখানে বয়োজ্যেষ্ঠ যারা আছেন বিবাহিত, তারা কি করেছেন? তারা তো একে অপরের আত্মীয় ছিলেন না, স্বামী স্ত্রী, তারা দুজন দু পরিবারের ছিলেন, দুই গোত্রের ছিলেন, দুই আলাদা জায়গার ছিলেন, তাই না? তাদেরকে কি করা হয়েছে? একজন ব্রাহ্মণ এসেছে, ব্রাহ্মণ এসে কি করেছে? বিবাহ পড়িয়েছে। সেই ব্রাহ্মণও কিন্তু আপনাদের আত্মীয় নয়, তাকে টাকা দিয়ে আনা হয়েছে বিয়ে করানোর জন্য, বিয়ে পড়ানোর জন্য। সে কি করেছে? সে মাঝখানে দাঁড়িয়ে থেকে আপনাদের দুটো হাতকে সাত জন্মের জন্য এক বাঁধনে বেঁধে দিল, সাত পাকে ঘুরিয়ে দিল, সিঁদুর দান করে দিল, মালা বদল করে দিল, তাই না? গুরু হচ্ছে ঠিক ওই ব্রাহ্মণের মতো। সেই গুরু আমাদের মধ্যে দাঁড়িয়ে থেকে এই জীবাত্মার সঙ্গে পরমাত্মার জন্ম জন্মান্তরের মিলন ঘটিয়ে দেয়। আর যে এই জীবাত্মার সঙ্গে সেই পরমাত্মার মিলন ঘটায় না, সে কখনোই একজন গুরু হতে পারে না। তাহলে বুঝে নেবেন সে ভেকদারি গুরু। একজন আমার এক বোন গেছিল দীক্ষা নিতে, তো দীক্ষা নিতে গিয়ে তাকে বলছে কি, যার উদ্দেশ্যে দীক্ষা নিতে গেছে, মানে যে ঠাকুরের নাম মেনে বলছে, তার নাম একবারও উচ্চারণ করলো না। হ্যাঁ, যতক্ষণ অনেকক্ষণ বক্তৃতা দিয়েছে, অনেকক্ষণ লেকচার হয়েছে, কিন্তু যার নামে, মানে যার পথের অনুসারী হতে যাচ্ছে, তার নাম একবারও নিল না, তার নাম একবারও জপ করতে বললো না। দীক্ষা দেওয়ার পরে বলছে কি, আমার ছবি কিনে নিয়ে যাই, ওইটারে পূজা করবা। হ্যাঁ, সে ভাবছে কি আমি হচ্ছি ভগবান, আমাকে দিনরাত পূজা করবা, কিন্তু তুমি যে ভগবানের আশ্রয় নিতে এসেছো তাকে তোমার পূজা করার দরকার নেই, তাকে আমি নিয়ে যাব একা, ঠিক আছে? হ্যাঁ, এরকম চিন্তা ভাবনা থাকে অনেকের মনের মধ্যে। তো এরকম গুরুরা কখনোই গুরু নয়। গুরু হতে হবে সেই পুরোহিতের মতো, বিয়ে পড়ানো পুরোহিতের মতো।